3 আর 3 6 2 8 8 1 2 3 4 5 6 7 8।
সমাবেশের পূর্ব মুহূর্ত।
8 এটা 65 বা 70 জন বড় তার বেশি।
আপনারা দেখছেন লেবুগাতী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সমাবেশ।
আস্তে আস্তে গেলে শোনা যাবেন না।
আজকে ক্যামেরাটা নিয়ে আসতে ছবি টবি পোস্ট করবা না?
এই যে ক্যামেরায় উঠতেছে ওটার থেকে যাবে না, ভালো করে দেন।
হাই
আপনারা দেখছেন
দেখছি
সমাবেশের পূর্ব মুহূর্ত লেবুগাতী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অগ্রগতি বিদ্যালয় হিসাবে বেছে নেওয়া হয়েছে তৃপ্তি রানী রায়ের এই বিদ্যালয়।
সমাবেশ আমাদের সম্মানিত অতিথিদের স্বাগত করার জন্য
আমারটা নষ্ট এআই নষ্ট। আমার সাউন্ড বক্স তিনটি,
সবাই স্বাগত জানার জন্য প্রস্তুত হবে। সবাই
ল্যাপটপের সাথে দুটো ফাটা পিআই ওই
রেডি?
বড় সাউন্ড বক্স আছে না স্যার, ওই একটা কিনে নিয়েছি। এর তো গেছে, ধরতে গেছে।
সবাই ready? Clap clap welcome, clap clap welcome, clap clap welcome, clap clap welcome. ধন্যবাদ সবাইকে। এবার আমাদের
সমাবেশ পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আসার জন্য জান্নাতুল ফেরদৌস পঞ্চম শ্রেণী।
সবাই
তুমি চলে এসো। জুবাইর আসো। আলিফ খলিফা তুমি আসো। জান্নাতুল তুমি আসো।
শিক্ষকদের বরণ।
Hello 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 hello.
এ পর্যায়ে শিক্ষার্থীরা আমাদের অতিথিদের বরণ করে নেবেন। প্রথমে জান্নাতুল বরণ করে নেবেন আমাদের উপজেলা রিসার্চ সেন্টারের সম্মানিত ইন্সট্রাক্টর জনাব আনন্দমোহন বিশ্বাস স্যারকে। আমরা সবাই করতালি দিয়ে
সাইড করে দেন।
এ পর্যায়ে সকল টিচারকে একসঙ্গে ফুল দিয়ে বরণ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
সবাই একসাথে হাতে করে দিয়ে দিই, সব স্টুডেন্টদের একটা করে দিয়ে দিই।
দিয়ে দেন, সবাইকে দিয়ে দিই, কারণ স্যাররা তো কেউ আসে না।
আমি দুই কয়েকটা করে দেন, দিতে থাকুক।
তোমরা দিয়ে আসো, সব স্যারদেরকে একটা একটা করে দিয়ে দেবা।
এইগুলো ওই পাশ থেকে শুরু করো, ওই পাশ থেকে।
একটা দেন, অটির কাছে দেন, অটির কাছে দেন, কয়টা অটির কাছে দিয়ে দেন, খাদিজার কাছে দেন, খাদিজার কাছে দেন দুইটা। খাদিজা তুমি ওই সাইডে দাও, ওই সাইডে স্যারকে দাও, তুমি ওই সাইডে দাও, ওর কাছে কম দেন।
সবাই আমরা এটা করতালি দিই।
যাও শুরু করো, ওখান থেকে শুরু করো, যাও যাও যাও, পাশ থেকে শুরু করো।
আসো এই পাশে, এই পাশে আসো, এই পাশে।
আমাদের সবাইকে সব স্যার ম্যাডামকে দিয়ে যাও,
এই পাশে দেখো
এদিকে দাও, আমাদের দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
না, আমাদের এটা হাতে করে দাও, ওই উত্তম স্যারকে একটা দাও, না আমার হাতে করে দাও।
ওকে, এবার চলে আসো, জায়গায় চলে আসো।
শ্যামসুন্দর স্যার কই? ওই স্যার তো বাইরে, স্যারকে একটা দিতে হবে।
হ্যাঁ, এবার স্যারকে দাও, এবার স্যারকে দাও, স্যারকে দাও, ফুল দাও একটু।
স্যারকে দাও,
ধন্যবাদ।
ওটাও নেন সুন্দর করে দাদা, আপনি ধরে একটু সুন্দর করে নেন আপনারটা, মানে ওর থেকে ওটা ভিডিও নিয়ে নেন আপনি,
আচ্ছা বাবা ধরো, এটা একটু ধরেন,
এটা সুন্দর করে নেন আপনি,
জান্নাতুল এখানে চলে আসো।
আপনি একটু ধরেন, তাহলে আমি নিতে পারব।
ব্যাস
হ্যাঁ, এবার ঠিক আছে।
ঠিক।
আসসালামু আলাইকুম। সমাবেশ লাইন ফাইন ঠিক করবে। Line fine, line fine, line fine, যেমন ছিল। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সমাবেশ সাবধান হবে, সাবধান। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও।
চলো
সমাবেশ সাবধান হবে, সাবধান।
জানাতুল চলো।
সমাবেশ জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। 1, 2। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সমাবেশ পবিত্র গ্রন্থ থেকে পাঠ। প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করবে পঞ্চম শ্রেণীর ছাত্র জুবায়ের হোসেন।
জুবাইর মাসে চলে আসো বাবা।
বলছি কি, ওকে তো স্লো করে বলতে বলেন, ওকে কবিতা পড়ার মতো বলে যাচ্ছে।
আমি বলছি চলে আসো, চলে আসো।
মারুফের হাত ভেঙে যাওয়াতেই আমার এই দুঃখ।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সমাবেশ পবিত্র গীতা থেকে পাঠ করবে চতুর্থ শ্রেণীর ছাত্রী অর্পিতা দাস। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম অহং, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। সমাবেশ সাবধান হবে, সাবধান। সমাবেশ সমস্বরে জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হবে। 1, 2, 3, 4। আমার সোনা।
তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হাই হাই রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
সমাবেশ শপথ বাক্যের জন্য প্রস্তুত হবে। চতুর্থ শ্রেণীর ছাত্রী জান্নাতুল ফেরদৌস। শপথ। আমি শপথ করছি যে
আমি শপথ করছি যে
সর্বদা নিজেকে
সর্বদা নিজেকে
নিয়োজিত রাখবো, দেশের প্রতি অনুগত থাকবো,
নিয়োজিত রাখবো, দেশের প্রতি
দেশের একতা সংহতি বজায় রাখবার জন্য
একতা সংহতি বজায় রাখবার জন্য
সর্বদা সচেষ্ট থাকবো।
সর্বদা সচেষ্ট থাকবো।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি,
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি, বাংলাদেশকে
বাংলাদেশকে শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
আমি
আমিন।
১ নম্বর পিটি ৮ কাউন্টের জন্য প্রস্তুত হবে। প্রস্তুত হও।
সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও,
সামনে আসো বাবা, নামলে তো ই পাবে না।
ওরা জায়গায় যাক, ওরাই জায়গায় যাক সবাই।
যাক, সবাই জায়গায়
সমাবেশ। ১ নম্বর পিটি 16 কাউন্ট, ১ নম্বর পিটি ৮ কাউন্টের জন্য প্রস্তুত হবে। প্রস্তুত। ১ 2 3 4 5 6 7 8।
মাইক সামনে মাইক দিলে ওর নিজের এখানে কি কষ্ট।
2 নম্বর পিটি।
নম্বর পিটি 16 কাউন্টের জন্য প্রস্তুত হবে। প্রস্তুত। 1 2 3 4 5 6 7 8।
হবে। সাবধান, সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। এ পর্যায়ে সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব তৃপ্তিলতা রায়কে।
প্রিয় সমাবেশ, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আজকে বন্ধের ভিতরেও আমাদের স্কুলে সবাই এসেছো তোমরা। এজন্য তোমাদের প্রতি আসলে আমি ধন্যবাদ দিয়ে শুধু কম হয়ে যাচ্ছে, কৃতজ্ঞতাও জ্ঞাপন করছি। তোমরা আমাদেরকে ধন্য করেছো সবাই আজকে স্কুলে এসে, আমাদের ডাকে সাড়া দিয়ে চলে এসছো সবাই স্কুলে। তো তোমরা প্রতিদিন যেভাবে স্কুলে আসো সেভাবে নাই, আজকে তোমরা স্কুলে চলে এসছো। আমাদের সামনে দেখো অনেক স্যাররা এসছেন, আমাদের সবারই খুব ভালো লাগছে এবং তোমরা যে এসেছো আমরা অত্যন্ত গর্বিত তোমাদের জন্য। তো প্রতিদিন আমরা যেভাবে স্কুলে আমরা আসি সেভাবে আজকে আমরা স্কুলে আসছি এবং তোমরা ক্লাসে বসবে, ক্লাস হবে। আর প্রতিদিন যেভাবে ক্লাস হয় ঠিক সেভাবে আজকেও কিন্তু ক্লাস হবে। তোমরা ক্লাসে বসবে এবং নিয়মিত স্যারদের গুরুজনদের কথা আজকে যেমন পালন করেছো বন্ধের ভিতরেও প্রতিনিয়ত এভাবে সার্বক্ষণিক বড়দের কথা মান্য করবে, পালন করবে এবং বড়দেরও সম্মান করবে সব সময়, সদা সত্য কথা বলবে। আর এই বন্ধের ভিতরে সামনে ঈদ তো এসেই গেছে, বন্ধের ভিতরে বেশি দৌড়াদৌড়ি, রৌদ্র প্রচণ্ড তাপও শুরু হয়ে গেছে, এজন্য বেশি রৌদ্রে ঘোরাঘুরি করবে না। রোজা অনেকে তোমরা রোজা রাখো, রোজার ভিতরে রৌদ্রে যাবে না কেউ, ঠান্ডায় ছায়ার ভিতরে থাকবে। আর ঈদ উৎসবটা সুন্দরভাবে পালন করবে, পারস্পরিক বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে সবাই সবাইকে দাওয়াত করবে। ঈদের অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে হয়, বন্ধুত্বপূর্ণভাবে পালন করার চেষ্টা করবে এবং যখন একটু সময় পাও খেলাধুলার পাশাপাশি বইটার সঙ্গে সংযোগ রাখবে সবাই। বইটা যে কাজ দেওয়া আছে বন্ধের ভিতরে তোমাদের, সে কাজগুলো বন্ধ শেষে যখন স্কুল খুলবে কাজগুলো যেন সম্পূর্ণভাবে করে নিয়ে আসতে পারো সেদিকে সবাই লক্ষ্য রাখবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সমাবেশ সাবধান হবে, সাবধান। সমাবেশ বিদায় জন্য প্রস্তুত হবে, আরম্ভ করো। সমাবেশ পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি। প্রথমে যাও, তুমি শুরু করো, এই সাইডে চলে আসো, আর কোথায় কি করো।
এভাবেই শেষ হলো সমাবেশ। আপনারা দেখছেন একটি অগ্রগতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ১০ নং লেবুগাতী সরকারি প্রাথমিক বিদ্যালয়।